বন্ধুরা, নেপালের কথা উঠলেই প্রথমে আমাদের চোখে ভেসে আসে কিছুদিন আগে ঘটে যাওয়া ইতিহাসের ভয়াবহতম বিমান দুর্ঘটনার চিত্র। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক বিমানবন্দর ত্রিভুবন নেপালে অবস্থিত। এটি নেপালের একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর। কিন্তু সবচেয়ে বিপজ্জনক হলেও পর্যটকদের ভিড়ের কারণে এই ত্রিভুবন এয়ারপোর্টে দিনে প্রায় 400 ফ্লাইট ওঠানামা করে। এখানে অবতরণে প্রধান বাধা বিশাল বিশাল পাহাড়। এই জন্য এই রানওয়েতে কোনো উড়োজাহাজই সোজা অবতরণ করতে পারে না। প্রথমে বিমানকে অনেক উঁচুতে তুলতে হয়, তারপর পাহাড় পেরোনোর পরপরই দ্রুত অবতরণ করাতে হয়। পর্বত ছাড়াও প্রায় ঘন কুয়াশা ঘিরে ফেলে ত্রিভুবন বিমানবন্দরকে। এখানে লোকজন সকালে ভাত খায়, এটি তাদের লাঞ্চ। তাহলে আপনারা এখন প্রশ্ন করতে পারেন, নেপালিরা সকালের নাস্তা খায় কখন? সে হয় সকাল 6টা থেকে 7টার মধ্যে। নেপালিরা খুব ভোরে ঘুম থেকে ওঠে। সকালের নাস্তা হিসেবে বেশিরভাগ নেপালিরা দুই একটা বিস্কুট আর চা খায়। তাতে যাদের পেট ভরে না তারা খায় চাউমিন, বাংলায় যাকে বলে নুডলস। এই নাস্তা খেয়েই বেশিরভাগ নেপালি কাজে বেরিয়ে পড়ে। এরপর 10টার দিকে তারা লাঞ্চ করে। বেশিরভাগ নেপালের মেনু ভাত আর সবজি। কেউ কেউ মুরগির মাংস খায়। মাছ এখানে সেভাবে চলে না বললেই চলে। নেপাল কখনো ইউরোপিয়ান কোনো পরাশক্তির অধীনে ছিল না, তবে তারা গণতন্ত্র দিবস পালন করে। 2008 সাল পর্যন্ত নেপালে রাজতন্ত্র ছিল, কিন্তু 2008 সালের পরে নেপালকে গণতান্ত্রিক দেশ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। নেপাল দক্ষিণ এশিয়ার সবচেয়ে প্রাচীনতম দেশ, আর বিশ্বের সব দেশের পতাকা আয়তাকার হলেও একমাত্র নেপালের পতাকা ভিন্ন। এমনকি 2008 সালের আগে পর্যন্ত নেপাল পৃথিবীর একমাত্র হিন্দু ঘোষিত রাষ্ট্র ছিল। নেপালের বেশিরভাগ জনসংখ্যা এদেশের রাজধানী কাঠমান্ডুতে থাকে। এদেশে কোনো সমুদ্র বন্দর নেই, এই জন্য নেপাল কলকাতা বন্দর ব্যবহার করে। কাঠমান্ডু পৃথিবীর একমাত্র শহর যেখানে 17 কিলোমিটারের মধ্যে 7টি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে। নেপালের বেশিরভাগ লোক গরিব, কিন্তু তারা অনেক সুখী। নেপাল একটি পাহাড়ি দেশ হওয়া সত্ত্বেও সেখানে ইলেকট্রিসিটি নেই বললেই চলে। নেপালকে পৃথিবীর দ্বিতীয় আমাজন বলা হয়ে থাকে। প্রাকৃতিক দিক থেকে নেপাল খুবই বিচিত্র একটি দেশ। এদেশে পৃথিবীর সবথেকে উঁচু পর্বত মাউন্ট এভারেস্ট অবস্থিত, আর এই নেপালের হিমালয় অংশে ইয়েতি দেখতে পাওয়া যায়।
যা এখনও বিজ্ঞানের একটি অমীমাংসিত রহস্য। নেপালের খোরগা প্রজাতি বেশ বাহাদুর হয়ে থাকে। ইতিহাস থেকে জানা যায়, 1815 সালের পূর্বে ব্রিটিশরা নেপালকে দখল করার চেষ্টা করেছিল, কিন্তু এই খোরগা প্রজাতি ব্রিটিশদের সাথে লড়াই করে তাদের অনেক ক্ষতি সাধন করে। নেপালে 80টিরও বেশি প্রজাতির লোক বসবাস করে এবং 123টিরও বেশি ভাষা ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু আজ পর্যন্ত নেপালে কোনো প্রকার জাতিগত কলহ হয়নি। নেপালের 50%-এরও কম লোক নেপালি ভাষা ব্যবহার করে। এমন অনেক গল্পই আছে নেপাল সম্পর্কে। আসুন আজ আমরা জেনে নিই নেপাল সম্বন্ধে কিছু অজানা কথা। ১. নেপালের কোনো স্বাধীনতা দিবস নেই, কারণ নেপাল কোনো দিন অন্য কোনো দেশের গোলাম ছিল না। ২. নেপালে প্রায় 123 রকমের ভাষার ব্যবহার দেখা যায়। ৩. ভারতের মতো নেপালে সাপ্তাহিক ছুটি রবিবার দেওয়া হয় না। নেপালের সাপ্তাহিক ছুটি শনিবার। ৪. মহাশিবরাত্রি হল নেপালিদের প্রধান উৎসব। ৫. নেপাল হল বিশ্বের অন্তিম হিন্দু সাম্রাজ্য। ৬. নেপালের প্রধান ফাস্টফুড হল মোমো। ৭. এই পৃথিবীতে নেপাল হল একমাত্র দেশ যাদের জাতীয় পতাকা বর্গাকার নয়। ৮. জল সংরক্ষণের ব্যাপারে নেপালের স্থান বিশ্বে দ্বিতীয়। ৯. বিশ্বের সবথেকে উঁচু ঝিল নেপালে অবস্থিত। ১০. বিশ্বের সবথেকে ছোট মানুষ চন্দ্রবাহাদুর নেপালের বাসিন্দা। ভারতীয় ও বাংলাদেশিদের জন্য নেপাল ভ্রমণে আলাদা করে ভিসা নেওয়ার প্রয়োজন হয় না। নেপালে পৌঁছলেই মিলবে অন্য অ্যারাইভাল ভিসা। তো ভিউয়ার্স, আজকের এই অদ্ভুত রহস্যের ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই জানাবেন আমাদের। লাইক, কমেন্ট ও শেয়ার করুন ভালোবেসে। সাথেই থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।